ঘুমে শিশু কন্যা ও স্বামীকে ফেলে রেখে অবৈধ প্রেমিকের হাত ধরে পালিয়ে গেল গৃহবধূ। স্ত্রীকে ফিরে পেতে ও অবৈধ প্রেমিকের কঠোর শাস্তির দাবিতে রবিবার দুপুর 3টায় বিশালগড় মহিলা থানার দ্বারস্থ স্বামী। জানা যায়, বিশালগড় মহিলা থানার অন্তর্গত জাঙ্গালি এলাকার এক গৃহবধূ রবিবার সকালবেলা ঘুমে শিশু কন্যা সহ স্বামীকে ফেলে রেখে অবৈধ প্রেমিকের হাত ধরে পালিয়ে যায়। এমনটাই অভিযোগ এনে বিশালগড় মহিলা থানায় কোলের শিশু কন্যাকে নিয়ে দ্বারস্থ হন তার স্বামী। স্ত্রীর অবৈধ প্রেমের সম্পর্কে বাধা দেওয়ায় স্বামীর ওপর একাধিকবার আক্রমণ করার অভিযোগ। রবিবার সকালে ঘুমন্ত অবস্থায় কোলের শিশুসহ স্বামীকে ফেলে রেখে অবৈধ প্রেমিকের হাত ধরে পালিয়ে যায় স্ত্রী।
আমার বউ আমার না কইয়া সেরে গেছে, আমার মায়েরা আমার দুইয়ারে ফালাইয়া। আর আমার বউয়ে অন্য মানুষের লগে কথা কইতো, অন্য মানুষের লগে সম্পর্ক আছিল। আমি জানি না অনে তাইনে কই আছে না আছে। তো আমার বউরে আমি জানি থাকুক না থাকুক, পাওনের লিগে কইতাছি।
তোমার বউর নাম কি?
বউর নাম হচ্ছে সুস্মিতা বর্মন।
কোনখানে বাড়ি?
বাড়ি মেলাঘর, দক্ষিণ নলচর।
তোমার বাড়ি কোনখানে?
জাঙ্গালিয়া current office.
তুমি কেমনে বুঝছো যে তোমার বউ গেছে গা?
সকালে ঘুম থেকে উঠতে দিয়ে আমি, আমার মায়ে আমার লগে ঘুমাই দিছে আর আমি ঘুমাই দিছি। এবার উঠতে দিয়ে আমার বউও নাই। আর এর আমি অনেক খোঁজাখুঁজি করছি, অনেক মানে এরা পরিচিত মানুষের সবাইকে ফোন করছি, ফোন করছি, এ কি বাড়িতে গেছে না? তো এরপর আমি না পেরে আমি থানাতে গেছি।
তো কারোর সাথে সম্পর্ক আছিল?
হ্যাঁ?
কারোর সাথে কোনো সম্পর্ক আছিল?
হ্যাঁ, আছিল, সম্পর্ক আছিল। এ কথা কইতো কার লগে জানি, এর মাও জানে, এর মানে তারা সবাই জানে কার লগে কথা কইতো। আমি এটা সঠিক কইতে না, কিন্তু এর মা জানে সব কিছু।
কার সাথে সম্পর্ক আছিল জানো?
এটা আমি সঠিক কইতে না, কিন্তু এর মা জানে সব কিছু।
কত বছর মানে হয়েছে তোমার বিয়ে হয়েছে?
আজকে 3 বছর হয়েছে বিয়ে হয়েছে। এরপরে এর ভিতরে মানে আজকে এই 2-3 মাস ধরে এরকম করতেছে, মানে রেগুলার এরকম চলতেছে, মানে সব কিছুই ঠিক চলছিল, মানে এই 2-3 মাস পর থেকে রানিং স্টার্ট হয়েছে। মানে এই মানুষের লগে কথা কন স্টার্ট করছে, এই মানুষের লগে কথা কন স্টার্ট করছে। তারপর বাড়িত যাইলেও এর মার সামনে কথা কয়।
কোন মা?